দু হাজার চব্বিশ সালে মাত্র নয় টাকা কাবিন ও নশো টাকার শাড়িতে মাদ্রাসায় বিয়ে করেন ছোট পর্দার বর্তমান সময়ের আলোচিত মডেল ও অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। বিয়ের পর স্বামী আজমান নাসিরের সঙ্গে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে দেখা যায় তাকে। সম্প্রতি চমক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে ঘুরতে যাওয়ার কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে এই দম্পতিকে বেশ হাসি খুশিভাবে দেখা গেছে। এবার আন্দামানে ঘুরতে গেছেন তারা। সোশ্যালে শেয়ার করা ছবিতে দেখা যায়, ওয়েস্টার্ন পোশাকে চমক ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন। চোখে রোদ চশমা আর মিষ্টি হাসি যেন ভক্তদের মনে দাগ কেটেছে। কমেন্ট বক্সে নেটিজেনরা চমকের রূপের বেশ প্রশংসা করেছেন। এদিকে ক্যাপশনে স্বামীকে নিয়ে অভিনেত্রী লিখেছেন, সে এখন আগের মতো শুধু একজন মানুষ না, তাকে এখন আমি রাজা হিসেবে গড়ে তুলেছি। আমার প্রিয়, তোমার সঙ্গে অসংখ্য সূর্যাস্ত দেখব, পাশাপাশি একসঙ্গে থাকব, একসঙ্গে নিঃশ্বাস নিব। দু হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন রুকাইয়া জাহান চমক। এরপর দু হাজার বিশ সালে শুরু করেন অভিনয়। চমক অভিনীত উল্লেখযোগ্য নাটক ও সিরিজগুলো হল Haider, house number ninety six, Mahanagar, Sada private, Asamapt, viral husband সহ বেশ কিছু কাজ।